নমস্কার। হিন্দু ধর্মে যে কোনো পুজো বা ব্রত পালনের সময় প্রদীপের গুরুত্ব অপরিসীম। প্রদীপ না জ্বালালে কোনো প্রার্থনা বা ধর্মীয় অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। কিন্তু জানেন কি, প্রদীপ জ্বালানোর সময় বেশ কিছু টোটকা আপনার জীবনের সুখ সমৃদ্ধি আর ভালোবাসা ভরিয়ে দিতে পারে। হ্যাঁ, তাই কিভাবে প্রদীপ জ্বালালে জীবনের ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে জীবনের সুখ সমৃদ্ধিকে সুনিশ্চিত করতে পারবেন, আজ সেই বিষয়েই একটি আলোচনা করতে চলেছি। তেলের প্রদীপ আপনারা সকলেই জ্বালান, কিন্তু জানেন কি, তেলের প্রদীপ জ্বালানোর সময় যদি আপনি গোলমরিচ প্রয়োগ করেন তাহলে কিন্তু ভীষণই ইতিবাচক ফল পাবেন। প্রতি শনিবার যদি আপনি গোলমরিচ দিয়ে তেলের প্রদীপ জ্বালান তাহলে আপনার অবশ্যই শত্রু নাশ হবে। আবার আর্থিক সমৃদ্ধির জন্য জ্যোতিষশাস্ত্রে কর্পূরকে ভীষণভাবে গুরুত্ব দেয়। তাই আপনি যদি কোনো ঘিয়ের প্রদীপে কর্পূর দিয়ে জ্বালান তাহলে আপনার আর্থিক সমৃদ্ধি অবশ্যই হবে। এছাড়া এলাচের সুগন্ধি আপনার সবার প্রিয়। তাই প্রদীপ জ্বালানোর সময় যদি আপনারা এলাচ প্রয়োগ করেন তাহলে কিন্তু সমস্ত পারিবারিক সদস্যদের সাথে এবং আত্মীয় স্বজনদের সাথে আপনাদের আন্তরিক বন্ধন সুদৃঢ় হবে। প্রতি বৃহস্পতিবার আপনারা নিশ্চয়ই মা লক্ষ্মীর আরাধনা করেন। এক্ষেত্রে সকলেই প্রদীপ জ্বালিয়ে থাকেন। তাই বৃহস্পতিবার মা লক্ষ্মীর সামনে পুজোর সময় দুটি দুটি লবঙ্গ ঘিয়ের প্রদীপে জ্বালিয়ে দেন। মা লক্ষ্মী অত্যন্ত প্রীতি হবেন এবং ভক্তদের উপর সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করবেন। এছাড়া বৃহস্পতিবারের দিনটিতে যদি নারায়ণের সামনে হলুদ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান তাহলে কিন্তু শ্রীহরি অত্যন্ত প্রীতি হন। নমস্কার।